আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা আজ আলোচনা করব আমাদের বাক্য, বাক্যের গুণাবলী, একটি বাক্য সার্থক হতে কী কী গুণাবলী থাকতে হয় সেসব নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আমরা ক্লাস শুরু করি। আর ইতিমধ্যে আমাদের বাক্যের একটি ক্লাস হয়ে গেছে, বাক্য সংজ্ঞা এবং বাক্যের প্রকারভেদের গঠনগত প্রকারভেদ, এটার আলোচনা হয়ে গেছে। বাক্যের সংজ্ঞা আমরা ইতিমধ্যে পেয়েছি, সেক্ষেত্রে আর বাক্যের সংজ্ঞা আলাদা করে পড়বো না, আমরা সরাসরি সার্থক বাক্যের গুণাবলীতে চলে যাই। শিরোনামটা হবে সার্থক বাক্যের গুণাবলী। সার্থক বাক্যের গুণাবলী মানে কোন কোন গুণ থাকলে একটা বাক্যকে আমরা সার্থক বাক্য বলতে পারবো সেটা একটু দেখব। একটি সার্থক বাক্যের তিনটি গুণ থাকে, তিনটি গুণ থাকে গুণ থাকে। এক নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে আমরা মনে রাখবো উমর সাথে ক্ষীয় খ হয়, এটা সব সময় আকাঙ্ক্ষা বা কাঙ্ক্ষিত, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, সকল ধরনের কাঙ্ক্ষাকাঙ্ক্ষী যা আছে সকল জায়গায় কি হবে, ক্ষীয় খ হবে। দুই নম্বর হচ্ছে আসক্তি। আসক্তি, এটা নিয়ে আমাদের বানানগত একটা বিভ্রান্তি আছে। এটা হচ্ছে আসক্তি আমাদের, কিন্তু আরেকটা বানান আছে হচ্ছে আসক্তি। এটা বানান হচ্ছে এরকম আসক্তি। I mean যেটা পার্থক্যের বিষয় সেটা হচ্ছে এখানে আছে কয়ত, কয়ত মানে হচ্ছে ক প্লাস ত, এটা যুক্ত আছে। আর এখানে আসক্তি, আসক্তির ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে ত প্লাস ত, এটা মানে এই এরকম যুক্ত বর্ণ, এটা হচ্ছে ত প্লাস ত। এই দুইটা বর্ণ, এই কারণে একটু খেয়াল রাখবো, এটা নট আসক্তি। আসক্তি শব্দের অর্থ হচ্ছে সাজানো, এটার শব্দের অর্থ হচ্ছে সাজানো, আর এটার শব্দের অর্থ হচ্ছে ঢোক বা মোহ, ঢোক বা মোহ বা নেশা যেটা বলে আর কি, মোহ বা নেশা, এগুলো হচ্ছে এটার অংশ, অর্থ আর কি। তো সেক্ষেত্রে আশা করি বুঝতে পারবেন। এবার চলেন দুই নম্বর হচ্ছে আসক্তি, আর তিন নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা পেলাম, আসক্তি এবং হচ্ছে যোগ্যতা। তিন নম্বর হচ্ছে যোগ্যতা। তাহলে এবার চলুন যে এগুলা কিভাবে করে বুঝবো যে কোনটা কি বৈশিষ্ট্য। প্রথমত আমরা আকাঙ্ক্ষায় চলে আসি। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষার ক্ষেত্রে হচ্ছে আকাঙ্ক্ষা কাকে বলে আগে সংজ্ঞাটা একটু দেখি। আকাঙ্ক্ষা হচ্ছে বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝার জন্য বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝার জন্য স্পষ্টভাবে বোঝার জন্য বাক্যের একটি অংশ শোনার পরে বাক্যের কিছু অংশ শোনার পরে পরে আরেকটি অংশ শোনার যে আগ্রহ, কিছু অংশ শোনার পরে বাকি অংশ দেই, তাহলে কথাটা শ্রুতিমধুর হবে। বাকি অংশ শোনার যে আগ্রহ যে আগ্রহ বা ইচ্ছা ইচ্ছা তাকে আকাঙ্ক্ষা বলে, আকাঙ্ক্ষা বলে। চলুন একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা একটু স্পষ্ট হবে। যেমন ছেলেরা মাঠে খেলা অবস্থায়, ব্যাস এখানে দেখেন একটা বাক্যের সাবজেক্ট আছে, অবজেক্ট আছে, ক্রিয়া আছে। সাবজেক্ট, অবজেক্ট, ক্রিয়া, মানে বাংলা বাক্যের যে গঠন, কর্তা, কর্ম, ক্রিয়া সবগুলোই আছে। বাট এরপরও কি বাক্যটা আপনার মনের ভাব সম্পূর্ণ করেছে? মানে বাক্যের গঠন অনুসারে কিন্তু এটা সঠিক, কারণ কর্তা, কর্ম, ক্রিয়া সবই আছে, বাট মনের ভাব পূরণ করেনি। মনের ভাব পূরণ করার জন্য আরেকটা অংশ শোনার আগ্রহ আছে। এই যে বাক্যের একটা অংশ শোনার পর আরেকটা অংশ শোনার যে আগ্রহ বা আকাঙ্ক্ষা, ইচ্ছা, এই গুণটার নামে হচ্ছে আকাঙ্ক্ষা। এখন একটা বাক্যকে সার্থক করতে হলে এই আকাঙ্ক্ষা গুণ নিবৃত করতে হবে, মানে পরিপূর্ণ করতে হবে। তাহলে ছেলেরা মাঠে খেলা অবস্থায় মারামারিতে লিপ্ত হলো, মারামারিতে লিপ্ত হলো। তা এখন কি হচ্ছে? এখন আপনার বাক্যের ভাবটা, আপনার মনের ভাবটা সম্পূর্ণ হয়েছে বা বাক্যের অর্থটা সম্পূর্ণ হয়েছে। এই যে বাক্যের একটা অংশ শোনার পরে আরেকটা অংশ শোনার যে ইচ্ছা বা আগ্রহ, এইটাকে বলা হয় আকাঙ্ক্ষা। এখন যেটা বিষয় সেটা হচ্ছে সার্থক বাক্য হতে হলে বাক্যের আকাঙ্ক্ষাগুলো নিবৃত করতে হবে। সার্থক বাক্য হতে হলে কি করতে হবে? সার্থক বাক্য হতে হলে হতে হলে বাক্যের আকাঙ্ক্ষাগুলো নিবৃত করতে হবে।
আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, পূরণ বা নিবৃত, পূরণ বা নিবৃত করতে হবে। যদি আপনি নিবৃত না করেন তাহলে আপনার বাক্যটা কি হবে না, সার্থক হবে না। সেক্ষেত্রে সার্থক হতে হলে আপনাকে বাক্যের আকাঙ্ক্ষা গুণ নিবৃত করতে হবে। আশা করি আকাঙ্ক্ষা গুণটা সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়েছে। এবার আমরা চলে যাই আসক্তিতে। বাক্যের আসক্তি গুণ কোনটা? আসক্তি গুণ হচ্ছে, আসক্তি শব্দের অর্থ খুব সম্ভব আমি লিখে দিয়েছিলাম সাজানো। আসক্তি শব্দের অর্থ লিখে দিয়েছিলাম সাজানো, অর্থাৎ আসক্তি, এটা যদি সংজ্ঞাটা লিখি তাহলে এভাবে লিখতে পারি, বাক্যস্থিত পদসমূহের বাক্যস্থিত পদসমূহের সুবিন্যস্ত বিন্যাসকে, সুশৃঙ্খল বিন্যাসকে সুশৃঙ্খল বিন্যাসকে আসক্তি বলে। বাক্যস্থিত পদসমূহের সুশৃঙ্খল বিন্যাসকে আসক্তি বলে। কীরকম? যেমন টাকার ছাগল এক নষ্ট হাজার করে টাকার বাগান। তাহলে এখন এখানে কথাগুলো আছে, এগুলো প্রত্যেকেরই অর্থ আছে, প্রত্যেকটারই শব্দ, মানে প্রত্যেকটাই এক একটা অর্থ আছে, প্রত্যেকটা এক একটা শব্দ, আর শব্দ মিলেই বাক্য হয়। আমরা গত ক্লাসে পড়েছি, আমাদের ভিডিওতে আছে যে একাধিক শব্দ মিলে যখন মনের ভাব প্রকাশ করে তখন ওই শব্দগুচ্ছকে বাক্য বলে। তো এখানে তো সবগুলো শব্দগুচ্ছ আছেই, আছে না? বাট আপনি যা বলতে চাচ্ছেন সেটা কি বোঝা যাচ্ছে এখানে? আমরা যা বলতে চাচ্ছি সেটা কি বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে না। তাহলে দেখেন সেম শব্দগুলো এখানে আবার ব্যবহার করতেছি, হাজার টাকার বাগান নষ্ট করে এক টাকার ছাগল। দেখেন, হাজার হাজার, টাকার টাকার, বাগান বাগান, নষ্ট নষ্ট, করে করে, এক এক, টাকার টাকার, ছাগল ছাগল। তাহলে প্রত্যেকটা শব্দ কিন্তু আমরা উপরের শব্দগুলো নিচে লিখেছি, উপরের শব্দগুলো নিচে লিখেছি, বাট এখন আপনারা একটা অর্থ পাচ্ছেন যে হাজার টাকার বাগান নষ্ট করে এক টাকার ছাগল, তার মানে আপনার মূল্যবান একটা বিষয়কে নষ্ট করে বলতেছে সামান্য একটা বিষয়। এটা একটা বাগধারা, প্রবাদ প্রবচন। তো এটাই বলেছে যে বাক্যর শব্দগুলো একই শব্দ আছে, বাট শব্দগুলো এমনভাবে আছে যাতে একটা অর্থ বুঝতে পারছে না, সেক্ষেত্রে বাক্যের আসত্তি গুণ নষ্ট হবে। যদি বাক্যকে সার্থক করতে চান তাহলে আপনাকে আসত্তি গুণ ঠিক করতে হবে, অর্থাৎ আসত্তি গুণ বজায় রাখতে হবে। একটু লিখে রাখতে হবে, সার্থক বাক্যে আসত্তি গুণ বজায় রাখতে হবে, আসত্তি গুণ বজায় রাখতে হবে, দুঃখিত, বজায় রাখতে হবে। আশা করি আসত্তি গুণ নিয়েও বাক্যের সার্থক হওয়ার ক্ষেত্রে আমরা দুইটা গুণ পেয়ে গেছি, একটা হচ্ছে আকাঙ্ক্ষা গুণ আর একটা আকাঙ্ক্ষা গুণ। আসক্তি গুণ সম্পর্কেও আশা করি আপনাদের ধারণা স্পষ্ট হয়েছে। এবার আমরা চলে যাই যোগ্যতা। আমাদের এটা হচ্ছে বাক্যের সার্থক বাক্যের তিন নম্বর গুণ বা শেষ গুণ, সেটা হচ্ছে বাক্যের যোগ্যতা। যোগ্যতাটা কি? বাক্যস্থিত পদসমূহের তিন নম্বরের যোগ্যতা। বাক্যস্থিত পদসমূহের মধ্যকার অর্থগত ও ভাবগত মিলবন্ধনের নাম। এই সরাসরি সংজ্ঞাগুলো দিয়ে দেয়, সরাসরি সংজ্ঞাগুলো আসক্তির সংজ্ঞা বা যোগ্যতার সংজ্ঞা সরাসরি দিয়ে দেয়। বাক্যস্থিত পদসমূহের মধ্যকার অর্থগত ভাবগত মিলবন্ধনের নামই কি? নাম যোগ্যতা। এখন কথা হচ্ছে স্যার এখানে আবার যোগ্যতার কি সমস্যা হলো? যোগ্যতার সমস্যা তো নাই। যোগ্যতাতে দেখেন বাক্য গুছানো আছে, যেমন আষাঢ়ের বৃষ্টিতে বৃষ্টিতে মাঠ পুড়ে খাকা করছে, বৃষ্টিতে ফসলের জমি খা খা করছে।
দেখেন এখানে বাক্যের গঠনগত কোনো পরিবর্তন বা অসঙ্গতি নাই, বাক্যের গঠনগত কোনো সমস্যাও নাই বা আসক্তিগত কোনো প্রবলেমও নাই। সমস্যা যেটা, বাক্যের যে কথাটা আপনি বলেছেন, আষাঢ়ের বৃষ্টিতে ফসলের মাঠ বা ফসলের জমি, দুঃখিত, ফসলের জমি খাকা করছে। এখন আষাঢ় মাসের বৃষ্টিতে কি ফসলের জমি খাকা করতে পারে? ফসলের জমিতে আরো এই মানে ডুবে যাচ্ছে, পানিতে থই থই করছে। তো থই থই থেকে আপনি এমন মানে এমন শব্দ ব্যবহার করেছেন যেটাতে কি হচ্ছে, বাক্যের অর্থ মানে যেটা বলতে চাচ্ছেন যেটার সাথে মানানসই হচ্ছে না। এইটা হচ্ছে বাক্যের যোগ্যতা গুণ হারিয়ে, এই এইসব বাক্য হচ্ছে যোগ্যতা গুণ হারিয়ে ফেলে। বাক্যের যোগ্যতা গুণ হারানোর আরো অনেকগুলো কারণ আছে, পরবর্তীতে আপনারা অন্য ভিডিওতে পাবেন বাক্যের যোগ্যতা গুণ কী কারণে নষ্ট হয়। তো আপনারা তো খেয়াল করেন যে বাক্যের অর্থগত আর ভাবগত কোনো মিল নাই। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আষাঢ়ের বৃষ্টিতে ফসলের জমি খাকা করছে এটা না করে আপনি গ্রীষ্মের রোদে ফসলের জমি খাকা করছে, আর যদি খাকা না করে বৃষ্টি ঘটাতে চান তাহলে আষাঢ়ের বৃষ্টিতে ফসলের জমি পানিতে ভেসে যাচ্ছে। মানে আপনি এমনভাবে পরিবর্তন করতে হবে যে যদি আমরা যদি বলি যে গ্রীষ্মের রৌদ্রে গ্রীষ্মের রৌদ্রে ফসলের জমি খাকা করছে, এটা গ্রহণযোগ্য, জমি খাকা করছে, তো এটা গ্রহণযোগ্য, কারণ এটা একটা অর্থ থাকে, অর্থগত ভাবগত মিল থাকে। তাহলে আপনাকে কি করতে হবে, এই বাক্যের সার্থক বাক্যে কি করতে হবে, সার্থক বাক্যে সার্থক বাক্যে যোগ্যতা গুণ বজায় রাখতে হবে, যোগ্যতা গুণ বজায় রাখতে হবে, নতুবা আপনার বাক্য সার্থক হবে না, নতুবা আপনার বাক্য কি হবে না, সার্থক হবে না। এই হচ্ছে মোটামুটি আমাদের একটা বাক্যকে যদি আমরা সার্থক করতে চাই, আমাদের একটা সার্থক বাক্যে কী কী গুণাবলী থাকা দরকার আমরা ইতিমধ্যে পেলাম। আমাদের তিনটা গুণ থাকা দরকার। নাম্বার ওয়ান, আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে হচ্ছে কোনো একটা বাক্যের কিছু অংশ শোনার পরে বাকি অংশ শোনার যে ইচ্ছা বা আগ্রহ সেটাকে আকাঙ্ক্ষা বলা হয়। দুই নম্বরে পড়েছি আমরা আসক্তি। বাক্যের পদগুলো এমনভাবে সাজাতে হবে যাতে বাক্যের অর্থটা স্পষ্ট হয় শ্রোতার কাছে, পাঠকের কাছে। তিন নম্বর হচ্ছে যোগ্যতা, যেটা হচ্ছে বাক্যের আহ বাক্যের অর্থগত ভাবগত মিল থাকতে হবে, মানে এমনভাবে লেখা যাবে না যেটা একেবারে আহ ভারসাম্যপূর্ণ নয়, অসং অমিল থেকে যায়, এরকম যাতে না হয়। তো সেক্ষেত্রে আমাদের এই তিনটা গুণ বজায় রাখতে পারলে আমাদের বাক্য সার্থক হবে। আর ইতিমধ্যে আমরা বাক্যের একটা মানে ভিডিও আপলোড হয়ে গিয়েছে ইতিমধ্যে আমাদের চ্যানেলে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। এরকম ঘরোয়া পরিবেশে পড়ানোর সুযোগ খুব কম হয়। আর এরপরে যদি আপনারা ক্লাসের কোনো অংশ না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।